আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 14 মে 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখ হতাশার সাথে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের বড় ধরনের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক 38.98 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 4835 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 7.61 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1791 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 10.35 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1053 পয়েন্টে। আজ ডিএসইতে 294 কোটি 17 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 343 কোটি 93 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 399টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 61টির, দাম কমেছে 292টির এবং দাম অপরিবর্তিত ছিল 47টি কোম্পানির। তো যাই হোক, আজকেও মার্কেটের সূচকের পতন, এভাবে পতন আর পতন, তিনটি সূচকে মূলত সূচকের পতন হয়েছে। অপরদিকে লেনদেনের পরিমাণ আমি বলবো যে তলানিতে গিয়ে ঠেকেছে, যা খুবই দুঃখ হতাশা ছাড়া কিছুই নয়। তো যাই হোক, এখন যদি আমি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Pubali bank, EBL, City Bank, City General Insurance, Magura Complex, WiMAX, MTV Fine Foods, National Life Insurance এবং ম্যাক্সন স্পিনিং। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যে শীর্ষ স্থানীয় পুলার্সে যারা ছিল তারা কেউ এক পয়েন্টের পরিমাণ সূচকের বৃদ্ধি ঘটাতে পারেনি। তো অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami bank, NBL, Beacon Pharma, Al Arafah Islami bank, Khan Brothers, Walton, ব্যাটবিসি, তিতাস gas, UCB এবং এনআরবি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই 3 পয়েন্টের মতো, অপরদিকে এনবিএল 2 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে City General Insurance, First Bangladesh Fixed Income Fund, Renwick, Magura Multiplex, WiMAX, Maxon Spinning, International Leasing Finance, Far East Finance, Metro Spin এবং মনোস্পুল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সিটি জেনারেল ইন্স্যুরেন্স মূলত হল্টেড হয়েছে, অপরদিকে First Bangladesh Fixed Income Fund তারা মূলত 7%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে রেনউইক, মাগুরা মাল্টিপ্লেক্স, ওয়াইম্যাক্স, ম্যাক্সন 5%-এর মতো এবং বাকি সবাই 2 থেকে 3%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে NRB bank, NRBC bank, Sonargaon textile, Shinepukur ceramics, First Finance, Far East Finance, KPPL, Regent Textile, Golden Harvest Agro এবং দোলামিয়া কটন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এনআরবি ব্যাংক মূলত 6%-এর মতো, অপরদিকে বাকি সবাই 5%-এর মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে বিস hatchery, NRB bank, Magura Multiplex, BRAC bank, Baraka Patenga power, AB bank first mutual fund, city bank, fine foods, WiMAX এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিএসআরসি 15 কোটি টাকার মতো, এনআরবি ব্যাংক 11 কোটি টাকার মতো, মাগুরা মাল্টিপ্লেক্স 10 কোটি, ব্র্যাক ব্যাংক 10 কোটি, বারাকা পতেঙ্গা পাওয়ার 9 কোটি, অপরদিকে AB bank first mutual fund, city bank, fine food 7 কোটি টাকার মতো এবং ওয়াইম্যাক্স ও বাংলাদেশ শিপিং কর্পোরেশন 5 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আমি আজকের দিনে ভলিউম শীর্ষে কাজ করে তা দেখে তাহলে দেখা যাবে আজকে ভলিউম শীর্ষে চলে এসেছে AB bank first mutual fund, NRB bank, first Bangladesh fixed income fund, Baraka Patenga power, IFIC bank first mutual fund, popular bank first mutual fund, ACML Lexar fund, city bank, বিস হ্যাচারি এবং পিএইচপি ফার্স্ট মিউচুয়াল ফান্ড। আজকে AB bank first mutual fund প্রায় 1 কোটি 51 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে এনআরবি ব্যাংক 95 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, ফার্স্ট বাংলাদেশ ফিক্সড ইনকাম ফান্ড 88 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সব 59 থেকে 25 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মূলত অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। ভালোর মধ্যে শুধুমাত্র দেখা যাচ্ছে কর্পোরেট বন্ড এবং পেপার অ্যান্ড প্রিন্টিং, এগুলো সামান্য পরিমাণে ভালো করেছে, এছাড়া বাকি সবাই খুবই খারাপ করেছে। আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে 14 মে শিকদার ইন্স্যুরেন্স কোম্পানি তারা 5% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস 1 টাকা 28 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 12 টাকা 28 পয়সা। তো তার রেকর্ড ডেট হচ্ছে 26শে জুন 2025। তো যাই হোক, যারা আপনারা উক্ত কোম্পানির ডিভিডেন্ডটি পেতে চান অবশ্যই আপনাদেরকে 26শে জুন 2025-এ উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। টানা পতনে ফের অস্থির শেয়ার বাজার, 300 কোটি টাকার নিচে লেনদেন। কি বলা আছে, টানা দরপতনে অস্থির হয়ে উঠেছে দেশের শেয়ার বাজার। বিনিয়োগকারীদের আস্থা সংকটে পড়ে বাজারে চলছে ব্যাপক বিক্রির চাপ। আজ বুধবার 14 মে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন নেমে এসেছে 300 কোটি টাকার নিচে, যা সাম্প্রতিক সময়ে অন্যতম নিম্নতম লেনদেন। আর দিনের শুরুতে নেতিবাচক প্রবণতা দেখা যায় সূচকে। সকাল থেকে বেশিরভাগ শেয়ারের বিক্রির চাপ থাকায় সূচক ধীরে ধীরে নিচে নামতে থাকে। তারপর কয়েকবার সূচক ওঠার চেষ্টা করলেও সেল প্রেসারের কারণে পারেনি। শেষ পর্যন্ত ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স প্রায় 39 পয়েন্ট কমে যায়। বাজার বিশ্লেষণে দেখা যায় আজ লেনদেনের অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে যে পরিমাণ প্রতিষ্ঠানের দর বেড়েছে তার চেয়ে প্রায় 5 গুণ প্রতিষ্ঠানের দর কমেছে। লেনদেন হয়েছে 294 কোটি টাকারও কিছু বেশি। বাজার বিশ্লেষকরা বলছেন যে বাজারে দীর্ঘমেয়াদী বিনিয়োগ না বাড়লে এবং আস্থা ফেরাতে সরকার ও নিয়ন্ত্রক সংস্থার পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ না এলে এই পতনের ধারা আরো দীর্ঘতর হতে পারে। তো যাই হোক, কিছু বলার নেই। মার্কেট আসলে একদিন বৃদ্ধি পেলে দেখা যাচ্ছে যে টানা আবার 3 দিন হ্রাস পেতে থাকে। তো এইভাবে চলছে এবং ধীরে ধীরে মার্কেট আস্তে আস্তে আমি মনে করি সূচক ধীরে ধীরে কমে যাচ্ছে আর সাধারণ বিনিয়োগকারীরা তাদের মূলধন হারাচ্ছে। তো কবে এইখান থেকে উত্তরণ হবে সেটা এখন অজানা প্রশ্ন। এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। দুই ক্যাটাগরির শেয়ার বিক্রির বড় চাপ। কি বলেছে, দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের আজ পতনের বড় ধাক্কা দেখা গেছে। এদিন ডিএসইর প্রধান সূচক 38.97 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 4835 পয়েন্টে।
আজ ডিএসইতে লেনদেনে অংশ নেওয়া 399 প্রতিষ্ঠানের মধ্যে 292 শেয়ার দর কমেছে। দরপতনের শীর্ষে 10টি প্রতিষ্ঠানের মধ্যে 8টি কোম্পানি ছিল বি ও জেড ক্যাটাগরির। তো বিনিয়োগকারীরা এই দুই ক্যাটাগরির শেয়ার ছেড়ে দেওয়া উল্লেখযোগ্য হারে দরপতন হয়েছে সব কোম্পানির। তো এর মধ্যে বি ও জেড ক্যাটাগরির 4টি করে মোট 8টি কোম্পানি দরপতনের তালিকায় রয়েছে। কোম্পানিগুলোর মধ্যে বি ক্যাটাগরিতে রয়েছে Titas gas, Sonargaon textile, Shinepukur ceramics এবং গোল্ডেন হারভেস্ট অ্যাগ্রো। বিপরীতে জেড ক্যাটাগরি রয়েছে BD welding, Khulna printing, Alltex industries ও রিজেন্ট টেক্সটাইল। যাই হোক, আমি যেটা মনে করি যে বি ক্যাটাগরি একটু মাঝারি মানের শেয়ার এবং যেখানে জেড ক্যাটাগরি খুবই ঝুঁকিপূর্ণ শেয়ার। তাই যারা বিনিয়োগকারী রয়েছে তারা হয়তো বা জেড ক্যাটাগরির এই যেগুলো জাঙ্ক শেয়ার সেগুলো থেকে বের হয়ে তারা ভালো মানের শেয়ার হয়তো বিনিয়োগ করতে চাচ্ছেন, যেখানে মনে করি এ ক্যাটাগরির শেয়ার বা যেগুলো মৌলভিত্তি শক্তি সম্পন্ন সেগুলোতে বিনিয়োগ করার মাধ্যমে ঝুঁকি তারা কিছুটা হ্রাস করার চেষ্টা করছে, যে কারণে এই ধরনের এই পরিবর্তন বলে আমার মনে হতে পারে। তাই আমি মনে করি যে ভালো মানের শেয়ার অবশ্যই ধারণ করে খারাপ শেয়ারগুলো থেকে বের হওয়া বুদ্ধিমানের কাজ। তো এখন আমি আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। 14 মে ব্লকে এক কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের তৃতীয় কার্য দিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 22টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 16,07,92,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Renata, KDS accessories, Beacon Pharma, BRAC bank এবং ফাইন ফুডস। আর এই 5 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 12 কোটি টাকারও বেশি। তো যার মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে রেনেটা, এই কোম্পানিটি 4,96,00,000 টাকারও বেশি লেনদেন হয়েছে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর মধ্যে কিছু ভালো কোম্পানি রয়েছে, আপনারা কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এই কথা মাথায় রেখে বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকে তো ভিডিও বাড়াবো না, আজকে মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।